মাংস রান্নার জন্য এখানে একটা খালি কড়াইয়ের মধ্যে তেলটা গরম করে নিলাম। তার মধ্যে শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিল। অন্যদিন মাংস আমি মেরিনেট করেই সব কিছু মশলা দিয়ে, লবণ হলুদ দিয়ে মেরিনেট করি, তারপরে রান্না করি, কিন্তু আজকে সেভাবে করব না। আজকে একটু পেঁয়াজটা আগে ভেজে নেব। যেহেতু ব্রয়লারের মাংসটা একটু নরম মাংস, ব্রয়লারের মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি আজকে ভাবছি যে মশলাটাকে আগে কষিয়ে নেব। এই পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসছে, তার মধ্যে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, সব মশলা দিয়ে একদম সুন্দর করে জল একটু দিয়ে, সামান্য একটু জল দিয়ে একদম কষিয়ে নিলাম। মশলাটা মোটামুটি যখন একদম কষানো হয়ে গেছে, এর মধ্যে কোনো কাঁচা স্মেল নাই। মশলাটা কষানোর পরে তার মধ্যে এই যে দেখেন কত সুন্দর মশলাটা আমার কষানো হয়ে গেছে, তারপরেই মাংসটা দেবো। এতে কি হয়, মাংসের ভেতরে মশলাটা, লবণ, হলুদ খুব ভালো করে ঢোকে। আর মাংস তো বেশি কষানো যায় না, কেননা এই মাংসটা যেহেতু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর মশলাটাও ভালো করে কষানো হয় না। এখানে এরকম করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একদম ভালো করে সুন্দর করে কষানোর পরে, বেশি কিন্তু আগে জল দেব না, কষানো কমপ্লিট হওয়ার পরে আমি এখানে জল দেব। বেশি জল না, এক গ্লাস, দেড় গ্লাসের মতন আমি জল দিয়ে সিদ্ধ করে নিলাম। আর এর মধ্যেই আমার মেয়ে চলে আসলো মাংস খেতে, গরম গরম মাংস খেতে। ওর মাংসের আবার বাজ আছে, অনেক সব রকমের মাংস খায় না, তাই খুঁজে খুঁজে নিচ্ছে। যেটা হাড় ছাড়া মাংস, একদম সলিড মাংস, ওটাই ও খায়। ও সলিড মাংসটা বেছে নিচ্ছে, নিয়ে এই যে আমার মাংস কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এরকম করে একদম সহজ উপায়ে রান্না করা যায়, মাংসটা ভালোই হয়।